তো সেই বন্ধুরা, তো গুড আফটারনুন সবাইকে তোমাদের। তো আমরা চলে আসলাম, প্রায় অর্ধেক রাস্তা চলে আসি, পঞ্চাশ ষাট কিলোমিটার বাকি আছে। আর আমি এখনই ঘুম থেকে উঠলাম, সারাদিন ঘুমাইনি, রাত্রে ঘুমাইনি, এখনই ঘুমাই, ঘুম থেকে উঠলাম প্রায় এখন চোখগুলো পুরো খসখস খসখস করতেছে। তো আধা রাস্তা চলে আসি, আর পঞ্চাশ কিলোমিটার বাকি আছে, প্রায় নব্বই পঁচানব্বই কিলোমিটার চলে এসেছি। আর এখানে মনে হয় দাঁড়াবে একটু, আর তোমাদের একটু ভিউটা চেক করো একটু এখানকার, চলো চেক করে নাও ভিউটা।
हमरा घरे आई है ओ हमार धनिया।
তো বন্ধুরা একবার তোমাদের পাহাড়ের একবার ভিউটা চেক করো, দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ। কারণ এখনই বৃষ্টি হতো, বৃষ্টি পড়া পড়ে যা সুন্দর ভিউটা দেখা যাচ্ছে না, খুব সুন্দর। উপরে কি সুন্দর মেঘে ভরা পাহাড়ের উপরে পুরো ঢেকে গেছে পাহাড়গুলো মেঘে। আর এত গাড়ি রোডে না, পুরো দিনই টুরিস্ট ওগুলো সব রিটার্ন আসতেছে, পৌঁছায় গেছিল ঘুরে টুরে ওরা আসতেছে। আর এই যেগুলো নিচে, এটা হলো মহানন্দা নদী। এটা সামনে গেলে এক জায়গায় দুইটা নদী একসাথে মিলিত মিলিত হচ্ছে, মহানন্দা আর ভাগীরথী। তো ওই মিলিত জায়গাটা ওর সামনে এসে ওটা দেখানোর চেষ্টা করবো আমি, ভিডিওর সাথে দেখবা। আর ভিডিও গুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবা, আর শেয়ার করে দিবা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবা, লাইক করে দিবা, ঠিক আছে। আর তোমাদের দেখো একটু, আমাকে তো খুব সুন্দর লাগছে, কি সুন্দর বড় বড় পাহাড়। আর এই পাহাড়ের সাইড দিয়ে এই আমাদের রোড, এই গাড়িগুলো আছে দেখতে পাচ্ছ। আমি এই গাড়িগুলোর জন্য হচ্ছে ডিস্টার্ব ভাই। আর এত থার আসছে আবার, সব এগুলো কেদারনাথ থেকে আসতেছে ঘুরে রিটার্ন আর আমরা এখন যাচ্ছি। ভগবান এরকমই যাতে আজকে ওয়েদারটা এরকমই থাকে, হে মহাদেব এরকমই যাতে ওয়েদারটা থাকে, যাতে ঠিক মতো ঘুরতে পারে। কি ওইখানে আবার নাকি কোনো ওয়েদারের কোনো গ্যারান্টি নাই, কারণ কখন বৃষ্টি আসে কখন কি আসে কোনো গ্যারান্টি নেই উপরে। এখন আমরা হাইটে উঠেছি উপরে, আর বেশি দেরি নাই, আমরা পৌঁছে যাব।
তো হে গাইস, তো আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছ একটু ওয়েদারটা চেক করো পুরা। আর এখনই আমরা এখানে ট্রাফিক করে দিল গাড়িটা, খাওয়া দাওয়া করে নিলাম, ডাল ভাত একশো বিশ বিশ টাকা দিয়ে, আর চাপ ছিল, এটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন আমরা একটু এখানে আধা ঘন্টার জন্য এখানে দাঁড়ানো হলো, তো আধা ঘন্টার জন্য এখানে ট্রফি দিয়েছি। আর একটু ভিউটা একটু চেক করুন, কি সুন্দর ভিউ, এখানে যে লাগতেছে না গাইস, পয়সাটা খরচা হচ্ছে হোক বন্ধু গাইস, কোনো লস হয় নাই আমি মনে করবো। অনেক ভালো লাগতেছে ফিলিংটা, মনে হচ্ছে যে জন্নাতে চলে আসছি। ওয়াও, খুব সুন্দর লাগতেছে। তো আমাদের বাসটা তোমাদের দেখাই একটু, এই যে একটু ভিউটা দেখো, চেক করো, খুব সুন্দর লাগতেছে। নদী, উফ, মনে হচ্ছে এই নদীর মধ্যে গিয়ে স্নান করি, খুব সুন্দর লাগতেছে। তো গাইস, আর আমাদের বাসটা দেখুন একবার, যে ইউকে জিরো সেভেন ইউকে, এটা আমাদের বাস।
আমার বাস পৌঁছে इसका नाम भवान जय माँ दुर्गा भवानी।
হুম, ये हमारा बास है। हाँ, ये है हमारा बस।
Himanshu brother
हम्म, बच्चे बेटा ना। ये है हमारा जय माँ भवानी। ये गाड़ी, এইটা গাড়িতে আসলাম আমরা, জয় মা ভবানী। এই যে
U K zero two P A zero seven two seven गाड़ी का नंबर।
zero two P A zero two seven गाड़ी का नंबर है। ये गाड़ी में आया है। একবারে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম।
बहुत अच्छा है ना।
এখন আরো এখান থেকে রওনা দিয়ে দেবো। একবারে একবারে লাস্ট টপিক নিয়ে যাকে নিয়ে দাঁড়াবে, আর কোথাও দাঁড়াবে না, একবারে সিধা কেদারনাথ গিয়ে দাঁড়াবো সোনপ্রয়াগ।
सोनप्रयाग।
আর এখানে একটা লাস্ট টপিক দিচ্ছে, বাস, আর কোনো টপিক দিবে না। তো চলো দেখা যাক, ওখানে দেখা হচ্ছে। ভিডিওটার সাথে থাকুন, let's go.